আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। তো এই রাস্তাটাতে আমি কম আসি, এটা হচ্ছে জয়নগরে নানাগো নানাগো এলাকার। এটা তো অনেক আগে আসছে, কিন্তু এরকম পরিবেশ ছিল না। ভালো লাগছে দেখে ভিডিওটা তৈরি করতেছি। তো যারা দেখতেছেন ভিডিওটা, তো আমরা দেখি না, যেহেতু আমরা তৈরি করি, কারণ আমরা যদি নিজের ভিডিও নিজেই দেখি তাহলে আমাদের সেই ক্ষেত্রে হচ্ছে ভিডিওর এঙ্গেজ, ভিউজ, নানান রকমের সমস্যা দেখা দেখায়, কপিরাইট স্ট্রাইকও ধরে। তো এটা জানো, আমি অনেকগুলা জায়গা দেখছি, যেমন তিনশো ফিট, ওটা কিন্তু ক্ষেতের আইল ছিল। তা আমি একটা সময় শুনছিলাম দশ বছর আগে যে ওটা রেল লাইন নেবো। এখন তো ওটা মানে একটা রাস্তাটা বড় করার পরে তিনশো ফিট হয়ে গেছে, রেস্টুরেন্ট হয়েছে। এই রাস্তাতে নাকি বললে চারশো পাঁচশো মানুষ হয় শুক্রবারে। মানে কি একটা আজব বিষয়, একটু জায়গার পরিবর্তন হলে, মানে এখন তো হচ্ছে যে একটা আপডেট যুগ বলা যায়। আহ এইসব জায়গাগুলা যখন কাঁচা ছিল, রাস্তা চিকন ছিল, বা একটা গাড়ি গেলে পর একটা যাওয়ার কোনো জায়গা থাকতো না, তখন হচ্ছে এগুলাতে কেউ আসতো না খুব বেশি একটা, তাই না? এখন আহ, প্রত্যেক শুক্রবারে চারশো পাঁচশো মানুষ আসে, চারশো পাঁচশো মানুষ আহ চলাফেরা করে, ঘুরতে আসে, ফুচকা খায়, নানান রকমের দোকান হয়েছে। আর এই যে
আমি মাসে আগে দেখছি বলে
ভাই, হ্যাঁ, ওরা মাদ্রাসা ফাঁকি দেয়,
কি কি আমি কি এক
এক মাস আগে তো হাতে নেই।
ওরা আসছে ঘুরতে, হয়তো মাদ্রাসা ফাঁকি দেয়।
ভালো করে
আর এখানে কি, এখানে কি?
ভালো করে।
তো যেটা বলতে চাইছিলাম না, আসলে এইসব জায়গাগুলো একটা সময় রাত্রে আটটা পরে না মানুষ আসতো না, এখন বারোটা একটা পর্যন্ত মানুষ এখানে চারশো পাঁচশো থাকে। আমি যখন ছিলাম মানে কাদামাটি ছিল পায়ের রাস্তা পর্যন্ত। হ্যাঁ, আমাদের সাথে আরো কয়েকজন আছে। তো এটা এক সময় মানে আমার কাছে খুবই অন্যরকম ছিল, অবিশ্বাসজনক ছিল যে এইসব রোগগুলা যে ডেভেলপ হবে ডেভেলপ হবে না, সেরকম একটা কনফিউশন ছিল। এখন ডেভেলপ হওয়ার পরে এই যে সামনে যে দোকানপাটগুলো দেখতেছেন, ওগুলাতে সচরাচর মানুষ আছে, আসে, ঘোরাফেরা করে। আহ মামতো ভাই থেকে শুনতে পারলাম এই দোকানগুলাতে এখানে একটা ফুচকা দোকান বসে, এখানে চারশো পাঁচশো লোক আসে। আমার বলতেছে যে আহ, বিকাল টাইমটাতে যদি আসস তাহলে হচ্ছে আহ মানুষের জন্য হাঁটতে পারবে না, এত এত পরিমাণ মানুষ হয়। তা আসলে এখন নোয়াখালীতে হয়তো পার্ক ছাড়াই, পার্কের প্রয়োজন নাই। তারপরেও কয়েকটা পার্ক হয়েছে, একটা হচ্ছে গ্রিন পার্ক, যেটা হচ্ছে কানকিরহাটে, আর আরেকটা পার্ক হচ্ছে আরেকটা পার্ক হচ্ছে আমাদের কাজিরহাটে হয়েছে। বিভিন্ন জায়গায় অনেক পার্ক অকল হয়েছে নোয়াখালীর মধ্যে, খুব ভালো ভালো। আর বেসিক্যালি আমি যেটা জানতাম যে, আর বেশিরভাগ ছিল আমি আহ, জানতাম যেটা ফেনীর দিকে হচ্ছে যে একটা পার্ক আছে যেটার নাম হচ্ছে মুসাপুর, আর আরেকটা নামে চিনে সেটা হচ্ছে সেটা হচ্ছিল গিয়া প্রতাপপুর রাজবাড়ি নামে চিনতো অনেকে, যাই যাওয়া আসা করছে, বহু মানুষ গেছে, আমার এলাকার গেছে, আমার ভাই ব্রাদাররাও গেছে, আমি কখনো যাওয়া হয় নাই। তো আমি চাচ্ছিলাম যে যাই এইসবগুলোকে আসলে যাইতে হলে, এইসবগুলার ফুটেজ নিতে হলে শুধুমাত্র একান্ত যে মোবাইল ফোন বা ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা দিয়ে শুধুমাত্র ফুটেজ দিয়ে ক্যাপচার করা যায় না। অনেক সময় হচ্ছে আমাদের প্রয়োজনীয় কাজে ড্রোন শটগুলো নিতে হয়। তো ড্রোন শট নেওয়ার কারণে আসলে আমি ওইরকম প্রপারলি ভিডিও করি না, প্লাস আমার ওরকম কোনো সেট আপ নাই। আবার পর প্রয়োজনীয় কাজগুলোতে যখন আমার যে জায়গাটায় ড্রোন ড্রোনের মাধ্যমে ভিডিও নিতে হবে সেরকম কোনো স্কোপ নাই। তো যার কারণে আমি ওখান থেকে ভিডিওগুলা ওখানে ব্লগটা বেশি একটা করি না বা করার মতো সুযোগ নেই। আমি একলা যাইতে খুব কেমন জানি ফিল করি। সেই ক্ষেত্রে হচ্ছে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আরো অনেক মানে ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে যায় ভিডিওগুলো করার একটা পরিকল্পনা আছে। আসলে সেগুলো আমি নিজের মতো করে করব। তো ইনশাল্লাহ সবাই অপেক্ষায় থাকবেন যে আমি অবশ্যই অবশ্যই আহ রাজবাড়ির ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসবো এবং যে কানকিরহাট বাজারে নতুন করে গ্রিন পার্কটা হয়েছে এটা অনেক ভিডিও দেখছি, অনেকে ব্লগ করছে, তো আমিও ওখানে যাব ইনশাল্লাহ, ওখান থেকে আরো ভিডিও করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে, যারা আমার চ্যানেলের সাথে এখনো যুক্ত হন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন নোটিফিকেশনটা অন করে দিবেন। তো এতে হয় যে আপনাদের আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। সবাই ভালো থাকবেন।